রাস্তাঘাট, পানীয় জল সহ বিদ্যুৎ সমস্যায় জেরবার রাজ্যের একাংশ এলাকা। এমনই চিত্র ক্যামেরায় ধরা পড়ল হেজামারা ব্লকের তুইশা মুঙক্রুই এডিসি ভিলেজ। সমূহ সমস্যার সম্মুখীন গ্রামবাসীদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। সরকারি দায়িত্বপ্রাপ্ত বাবুরা উন্নয়নের ফেরি করে বেড়াচ্ছেন, আর অন্যদিকে রাজ্যের একাংশ এলাকা জুড়ে রয়েছে সমূহ সমস্যা। নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায় এমনই চিত্র ক্যামেরা বন্দী হয়েছে। হেজামারা আরডি ব্লকের অধীন তুইশা মুঙক্রুই এডিসি ভিলেজ। এই এডিসি ভিলেজের অধীনে রয়েছে পাশাপাশি দুটি পাড়া, একটি হলো গজপাড়া আর অন্যটি হলো মঙ্গল সর্দার পাড়া। গজপাড়ায় প্রায় 150 থেকে 200 পরিবারের বসবাস আর মঙ্গল সর্দার পাড়ায় 40 পরিবারের বসবাস। এই দুটি পাড়ার জনসাধারণ পানীয় জল, রাস্তাঘাট এবং বিদ্যুতের সমস্যায় জর্জরিত। তারা জানায়, বিগত 30 বছর যাবৎ তাদের এই সমস্যাগুলির কোনোটারই এখনো পর্যন্ত সমাধান হয়নি। গ্রামে ঢুকতেই মহারানী ছড়ার উপরে একটি বাঁশের সাঁকো বানিয়ে রাখা হয়েছে। এই ভাঙা সেতু দিয়েই জনজাতি পরিবারগুলো যাতায়াত করছে জীবনের ঝুঁকি নিয়ে। গ্রামের বাকি রাস্তাঘাটগুলিও খুবই খারাপ অবস্থায় রয়েছে।
এখন পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয় না। আজকে ধরো না 30 বছর পর্যন্ত এখানে বসবাস করছিল না, কোনো সরকারিভাবে কোনো ফ্যাসিলিটি পাইতেছে না। এই অবস্থা রইতেছে আর কি। আর
তো শিশুরা এখনো পড়াশোনা করতে বেহাল দশা চলছে, বহু অসুবিধা চলছে।
খুব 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 অনেক। দেখুন না, লেখাপড়া পোলাপান করতে বা কতগুলো রাস্তা, কত দূর, ধরো না 4 কিলোমিটার রাস্তা তো গোড়ানি করে যাওয়ার লাগে। আর একটা সরা আছে, মহারানী সরা। এই সরা যে সময় বর্ষার সিজনে এই সরাটি পার হইতে পারে না, কোনো একটা কিছু সমাধান হয় না। এই যে অবস্থা।
গ্রামের অধিকাংশ লোকই লাকড়ি, থোর, কুড়ুল বিক্রি করে সংসার প্রতিপালন করে। বিগত বাম আমলে পানীয় জলের একটা মেশিন বসানো হয়েছিল। বর্তমানে মেশিনটি নষ্ট হয়ে রয়েছে দীর্ঘদিন যাবৎ। ফলে জনজাতি পরিবারগুলোকে অনেক দূর থেকে জল আনতে হচ্ছে। তাছাড়া বিগত এক মাস যাবৎ বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে রয়েছে। ছাত্রছাত্রীদের লেখাপড়া করতে ভীষণই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
আমরা এনে তো অনেক তো বছর তো জলের অসুবিধা রয়ে থাকছি। একটা সাপ্লাই দিছে, ওই ভাঙা চূড়া হয়ে গেছে গা, ভাঙা ভেঙে হয়ে গেছে গা, এটা ঠিক মতো জলে আয় না। এখন তো সব নষ্ট হয়ে গেছে গা, এখন তো নাই। ওই আমরা অনেক দূর থেকে জল তুলিয়া খাই। এখন আমরা কত যে অসুবিধা, রাস্তার মধ্যে তো রাস্তা ওই অসুবিধা, আমরা যাওয়া নেই আওয়া নেই, অনেক অসুবিধা। কারেন্ট মধ্যে কারেন্টের অসুবিধা, ঠিক মতো আয় না। আমরা দেখেন, আপনারা দেখেন ওই সরাজা আছে, এনে তো ব্রিজ ভাঙা, এনে আয়া এনে মানুষের অনেক ভিডিও সিডিও যে খেয়ে গেছে গা, এখন পর্যন্ত ঠিক হইতেছে না। এখন তো আমরা চলন ফিরন লাগে খুব
গ্রামবাসীদের অভিযোগ, নেতৃত্বরা শুধু প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কাজের কাজ হচ্ছে না। হেজামারা আরডি ব্লকের বিডিও সহ ইঞ্জিনিয়াররা দুবার এসে বেহাল ব্রিজটি পরিদর্শন করে গেছেন, কিন্তু ব্রিজটির সংস্কারে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। এভাবেই চলছে তাদের জীবনযাত্রা। Bureau report, News Vanguard.